কাকু, কলার পাতা কেটে নিয়ে আসলেন কেন বলেন? আমাকে কি খাওয়াবেন?
আমি কলার পাতা কেটে নিয়ে এসেছি একটা মজার খাবার খাওয়ানোর জন্য আমার মেয়েকে।
আচ্ছা চলেন, এখন আমরা পাতাগুলো কি করব বলেন তো?
পাতাগুলো আছে পুকুরে নিজে ধুবো।
আচ্ছা চলেন আমরা ধুই। আমাকে একটা মজার খাবার খাওয়াবে, সেটা দেখতে হলে ভিডিওটার সাথে থাকতে হবে। তার জন্য কাকু এখন পুকুর পাড়ে নামছে, এই কলা পাতাগুলো ধুবে।
কলার পাতা আম্মু এবার কলার পাতাগুলি ধুবো আমি।
কলার পাতাগুলো ধুয়ে নিচ্ছে, নিয়ে আসেন কাকু। এই তো
আম্মু এবার আমি এগুলো ধুবো। তো যখন তুমি ছোট ছিলে তখন হলো আমার আব্বা এগুলা কেটে কেটে তোমারে খাওয়াইতো, তখন তুমি কত খুশি হইতে। কিন্তু এখন বহুত দিন পরে আসছো ঢাকায় থেকে, এখন আমি হচ্ছে তোমাকে কেটে খাওয়াতে পারছি, তাই মনে কাছে অনেক খুশি লাগছে। এই তালের আঁটিগুলো এখন কেটে তোমারে খাওয়াবো।
নাভান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। নাভান, খুব ভালো লাগছে তোমার? দেখেন তো কাকু একটা কাছে থেকে।
হুম, খাবে ভাই?
হ্যাঁ, নাভানকে একটা দেন,
আচ্ছা, এই দেখো তালের আঁটি ফুপড়া।
দেন নাভানকে দেন।
হুম, নাও ভাইয়া লাও। হুম
মজা নাভান?
হুম,
দেখি কাকু ওইটা দেন, আমার হাতে দেন, আমি একটু দেখাই। এই যে দেখেন, কাটেন আপনি, সমস্যা নাই, বাকিগুলো কাটেন। নাভান কেমন?
মজা।
মজা?
মজা।
নাভান এই প্রথম খাচ্ছে। মজা?
হ্যাঁ,
কি খাচ্ছ বলো তো?
তালের ফোপড়া।
তালের ফুপড়া।
তালের হুম,
নারিকেলের ফোবড়া হয়?
হ্যাঁ, নারিকেলেরও তো হয়।
তালের ফোপড়া ফেলে দিচ্ছি, এবার তুমি খাও। হুম,
দেন, এটাও দেন। এটা হচ্ছে তালের ফুপড়া। এবার আমি একটু টেস্ট করব।
এই তালের ফোঁপড়া অনেক ছোট থাকতে খেয়েছি, অনেক বছর পরে আবার খাচ্ছি, প্রায় দশ বারো বছর পরে খাচ্ছি। আর এই খাবারগুলো খেতে হলে নিশ্চয়ই গ্রামে আসতে হবে, শহরে কিন্তু এগুলো খাওয়া যাবে না, মানে পাওয়াই তো যায় না। এই তো তালের ফোঁপড়া। কে কে আমার মতো তালের ফোঁপড়া খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো মি অ্যান্ড my ওয়ার্ল্ডের পাশে নেই তারা চাইলে একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমার এই গ্রাম বাংলার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। কাকু এটাও খাবো, টেস্ট করবো।
হুম হুম
আর এই ভেতরের একটু কাছে আসো, এই ভেতরের যে সাদা অংশটা এটাও কিন্তু খেতে দারুণ মজা। দাঁড়াও আরেকটা দেখাই। এই যে ভেতরের যে সাদাটা এটাও কিন্তু খাওয়া যায়। এই যে এটা, এটাও খেতে একদম নারিকেলের মতো লাগে। কার কার এই ধরনের খাবার পছন্দ আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। কাকু বাই দেন,
বাই বাই, আল্লাহ হাফেজ।
বাই।